আমার বয়ফ্রেন্ডকে ছাড়ছেন না কেন? কথাটা শুধু দু কান জুড়ে বাজছে আইরিনের। তাহলে মাহিনের ইগনোরের কারণটা কি এটা ছিল? সে এবার মাহিনের নাম্বারে কল দেয়, দেখে ফোন বিজি। মিনিট দশেক পর ফোন দিলেও দেখে বিজি। এদিক ওদিক পায়চারি করতে করতে একরাশ দুশ্চিন্তা নিয়ে ধপাস করে বিছানায় বসে পড়ে সে। বাহ, সিগারেট খাওয়াও ধরেছ দেখছি ভাইয়া। হঠাৎ ফারহার এমন কথায় উল্টো দিকে ঘুরে মুখ থেকে সিগারেট ফেলে তা পায়ের নিচে পিষে ফেলে ফারদিন। হাত দিয়ে ধোয়া তাড়িয়ে ফারহার দিকে তাকিয়ে বলল, এত রাতে তুই এখানে, কি হয়েছে? ফারদিনের প্রশ্নের উত্তর না দিয়ে ফারহা রেগে বলে, তার আগে বলো তুমি সিগারেট খাওয়া শুরু করেছো কবে থেকে? কেন এসব পাগলামিগুলো নিজের মাঝে তৈরি করছো? সে হারিয়ে গেছে, নিজের জীবনটা গুছিয়ে নিলে এমন আরো অনেক আইরিন আসবে। বিষয়টা কেন বুঝছো না তুমি ভাইয়া? ফারহার কথা একটু হেসে দেয় ফারদিন, তারপর বলে, তার মতো অনেক পাবো এটা সত্য রে, কিন্তু তাকে তো আর ফিরে পাবো না। ফারহা কিছুক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়ে থেকে শান্তভাবে বলল, আর কখনোই সিগারেট খাবে না, আমার এটা পছন্দ না, আর কখনো খেলে তোমার সামনেও আসবো না আমি। বলেই ঘরের দিকে চলে যায় ফারহা। তার মনেও যেন মুহূর্তে একটা শব্দ কাটার মতো গেঁথে গেল। কাউকে হারিয়ে ফেলার পর তার মতো অনেক মানুষকে লাইফে পেলেও ওদের মাঝে সেই মানুষটাকে তো আর ফিরে পাবো না। কলেজে আসার পর থেকেই আবরার একটা বিষয় খুব ভালো করে লক্ষ্য করছে, আর তা হলো ছোট আবরারের সাথে ফারহাকে। সকালে দেখলো একসাথে কলেজে আসলো, ক্যান্টিনেও দুজনকে একসাথে দেখলো, এরপর ছুটির পরও দুজনকে একসাথে কোচিংয়ে আসতে দেখলো। ইদানিং ফারহার প্রতি আবরারের নজরটা আগের থেকে অনেকটা বেড়ে গেছে। ফারহা কখন কি করে, কার সাথে থাকে, এসব বিষয়গুলো কেন এত লক্ষ্য করে তা সে নিজেও বুঝে উঠতে পারে না। কোচিং শেষে ফারহাকে একপাশে ডেকে নেয় আবরার। আজ খুব অধিকার খাটানোর মতো করেই প্রশ্ন করে, ওই জুনিয়র ছেলেটার সাথে তোমার এত কি? ফারহা কিছুক্ষণ আবরারের দিকে চেয়ে থেকে বলে, আপনি জেলাস? আবরার একটু বিরক্তি নিয়ে বলল, একদম কথা ঘোরানোর চেষ্টা করবে না। ওই ছেলেটার সাথে তোমার এত কি? কেন তোমার সাথে ওই ছেলে সারাদিন আঠার মতো লেগে থাকে, আর তুমিও তার সাথে সময় কাটাও? ফারহা এবার একটু সিরিয়াস ভাব নিয়ে বলে, ওই ছেলেটা আমাকে ব্ল্যাকমেল করে, তাই চাইলেও তাকে কিছু বলতে পারি না। হোয়াট? আবরারের রাগটা একটু বেড়ে গেল। ফারহা আবারও বলল, হ্যাঁ, সে বলে তার সাথে বন্ধুত্ব না করলে আমাদের বিষয়টা সবাইকে বলে দিবে। আবরার এবার একটু অন্যরকম হয়ে বলে, মানে কি? ও এসব জানে কি করে? আমি নিজেও জানি না, শুধু বলে আপনার সিক্রেটটা সবাইকে বলে দিব। আবরার একটু রেগে বলল, ওই ছেলেটাকে ডেকে আনো তো। ফারহা ছেলেটাকে ডাক দিলে পাশে এসে দাঁড়ায় সে, আর হাসি মুখে বলে, দেখছেন স্যার, বলছি না বয়স কোনো বিষয় না, ভালোবাসাটাই আসল। এখন তো আমাদের খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। কিন্তু আবরার বিষয়টা ফানি মোডে না নিয়ে সিরিয়াস ভাবে বলল, ওর কি সিক্রেট জানিস তুই বল? ছেলেটা নিশ্চুপ হয়ে পাশে দাঁড়িয়ে থাকলে আবরার ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয় ছেলেটার গালে। গালি দৃষ্টিতে বলে, চুপ করে আছিস কেন? চর খেয়ে ছেলেটা গালে হাত দিয়ে এবার ভয়ার্ত গলায় বলল, আসলে কিছুই জানি না, আপুকে এটা বললে দেখলাম খুব ভয় পেয়ে যায়, তাই বলতাম। আবরার অপর গালে আরেকটা চড় দিয়ে বলে, এই বয়সে মেয়েদেরকে ব্ল্যাকমেল করা শিখেছিস না? সোজা ক্লাসে যা, আর এমন কোনো কাণ্ড করলে সোজা তোর বাবার কাছে কমপ্লেন করব। ছেলেটা দুই গালে হাত দিয়ে চুপচাপ চলে গেল। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি ক্রিকেট, ফুটবল, টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। ফারহার দিকে তাকিয়ে আবরার বলল, তুমি এতটা বোকা তা আগে জানা ছিল না। সোজা বাসায় যাও, আর কোনো ছেলের সাথে দেখলে তোমার অবস্থাও এই ছেলের মতোই হবে। আজ দুইবার কল হওয়ার পর রিসিভ করলো মাহিন। আইরিন প্রথমেই সোজাসুজিভাবে বলে, দয়া করে আজ কোনো ব্যস্ততা দেখাবেন না, আপনার সাথে কিছু জরুরি বিষয়ে কথা বলার আছে। ওপাশ থেকে মাহিন একটা নিঃশ্বাস নিয়ে বলে, দ্রুত বলো কি বলবে, সময় কম। আপনার গার্লফ্রেন্ড আছে যেই কারণে আমায় মেনে নিতে পারছেন না? বিষয়টা আমাকে সোজাসুজিভাবে বললেই পারতেন। মাহিন কিছুক্ষণ নিশ্চুপ থেকে বলে, কিসব যাতা বলছো? আমার গার্লফ্রেন্ড মানে? দেখুন, একদম না বুঝার ভান করবেন না, আমি আপনার সাথে ক্লিয়ারলি কথা বলছি। আপনার গার্লফ্রেন্ড গতকাল আমায় ফোন দিয়েছিল। মানে কি? আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আর তুমি কী সব বলছো ওটাই তো বুঝতে পারছি না। কে ফোন করেছিল আর কি বলছিল? আইরিন কিছুক্ষণ চুপ থেকে বলল, সত্যিই আপনার কোনো গার্লফ্রেন্ড নেই? না। তাহলে কালকে কে ফোন দিয়ে বলল যে আমার বয়ফ্রেন্ডকে ছাড়ছেন না কেন? নাম কি ওই মেয়ের? নাম বলেনি। বয়ফ্রেন্ডের নাম তো নিশ্চয়ই বলেছিল। জি না, তাও বলেনি, শুধু বলেছিল আমার বয়ফ্রেন্ড। তাহলে হয়তো কোনো রং নাম্বার ছিল, নয়তো কোনো প্র্যাঙ্ক কল ছিল। হতে পারে। আর এসব আজেরা বিষয় নিয়ে একদম আমার সময় নষ্ট করবে না, বাই বলেই ফোন রেখে দিল মাহিন। আইরিন কিছুক্ষণ স্থির হয়ে বসে থেকে গতকালকে আসা সেই নাম্বারে ফোন দিল, কিন্তু ফোন ব্যস্ত দেখাচ্ছে। তাই হতাশ হয়ে ফোন রেখে পড়তে চলে গেল সে। আর কয়েক মাস পরই এক্সাম। সবকিছু খুব স্বাভাবিকই ছিল এই কয়েক মাস। এক্সামটাও শেষ হলো সুন্দরভাবে। এক্সাম শেষ হওয়ার সাথে শুরু হলো ফারহার বিয়ের কথাবার্তা। এই মাসেই বিয়ে নিয়ে উঠে পড়ে লেগেছে ছেলেপক্ষ। আর এই কয়েক মাসে আবরারের সাথে মোটামুটি একটু ফ্রি হয়েছে ফারহা। এখন আর কথা বলতে আগের মতো ভয় বা জড়তা তেমন একটা কাজ করে না। তাদের বিয়ের বয়স এখন 5 মাস। এর এক মাস পর চাইলেই দুজন আলাদা হয়ে যেতে পারবে। কিন্তু সমস্যাটা হলো এই মাসেই ফারহার বিয়ের কথাবার্তা চলছে। ছেলেপক্ষের খুব তাড়া। ছেলে বিয়ের জন্য এক মাসের ছুটি নিয়ে বাড়িতে এসেছে। হয়তো এই কয়েকদিনের মাঝেই সব ঠিকঠাক হয়ে যাবে। এপ্রিলে এক্সাম শেষ করে এখন মে মাস চলছে। কয়েকদিন পর বৃষ্টি নামে শহর জুড়ে। মাঝে মাঝে মেঘাচ্ছ পরিবেশে কেটে যায় বেলা। এক্সামের পর তেমন একটা দেখা হয়নি আবরার ও ফারহার মাঝে। আজ এক হালকা পরিষ্কার মেঘাচ্ছন্ন বিকেলে একসাথে হলো দুজন। তাদের বিয়ের এখনও সমাপ্তি ঘটেনি, আর এমন অবস্থার আরেকটা বিয়ে কেমন করে হবে তার। তাই বিষয়টা নিয়ে আবরারের সাথে কথা বলতে ডেকেছে আজ। মেঘাচ্ছন্ন এই বিকেলে বাড়ি থেকে কিছুটা দূরে ছোট নদীটার পাড়ে ঘাসের চাদরে বসে আছে দুজন। কিছুটা দূরেই মেন রোড, নদীর দিকে মুখ করে বসে আছে দুজন। কারণ এই এক মাসের ভেতরেই হয়তো দুজনের এই গোপন বিষয়টা নিয়ে ঝামেলা তৈরি হয়ে যাবে। ফারদিন নতুন চাকরি পেল আজ 2 মাস। নিজেকে গুছিয়ে নিতে শুরু করেছে সে। আজ অফিস থেকে ছুটি নিয়ে তাড়াতাড়ি বাসায় ফিরছিল সে।
রিক্সা দিয়ে আসার সময় চোখ পড়ে পাশের নদীটার তীরে আবরারের উপর, তার সাথে একটা মেয়ে। মুখটা ভালোভাবে দেখা যাচ্ছে না পেছন থেকে। ফারদিন রিক্সা থামিয়ে ওদিকটায় কিছুটা হেঁটে যেতেই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেল, কারণ আবরারের পাশে মেয়েটা অন্য কেউ না, তারই ছোট বোন ফারহা। গাইস, এখানেই শেষ হয় পর্ব ১৩। পরবর্তী পর্ব আজ রাত ১০টায় পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।